যে ঘর তুমি একা সাজাবার কথা সে ঘর রাখলা খালি। যে ঘর তোমার একা না সাজাইলেও চলতো, সে ঘরের জন্য তোমার এত ফিকির। সত্তর বছরও তোমার পেরেশানি শেষ হয় না। সত্তর বছর বয়সেও বুড়ো বলে, আহা এই দশ শতক জমি যদি কিনে যেতে পারতাম, আহারে যদি এই বিল্ডিং খান করে যেতে পারতাম, সাদ খান যদি করে যেতে পারতাম। সত্তর বছর হয়ে গেছে, এখনো লোভ যায় নাই, এখনো লোভ যায়। অথচ মাটির উপরে যা সাজাইছে, মাওলা বলে, বান্দা খেলনা সাজাইছ, খেলনা খেলনা। আর যেটা খেলনা এটা ফেলনা। ওমাহাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব, তামাশা তামাশা, খেলনা। আল্লাহ বলে এটা বিল্ডিং না, এটা খেলনা, এটা মজবুত করে বিল্ডিং বানাইছো। আরে আল্লাহ বলে আমি আসমান তো এর চাইতে মজবুত বানাইছি, কিন্তু আমি বলছি এটা খেলনা, এজন্য আমি ইসরাফিল ফু দিবে, ইজা সামাউন ফাতারাত, আমার আসমান ভেঙে চুরচুর করে ফেলবো। খেলনা যে রাখবো না। হ্যাঁ, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, বড় মজবুত আকাশ আমার, কিন্তু এই যে খেলনা এর পরে, এজন্য এটা থাকবে না। এটা তোমার বিল্ডিং, তোমার সোফা আসমানের এই আকাশের চাইতে মজবুত। হুম? আমাদের পাকিস্তানের বিশ্ববিখ্যাত দাঈ ইলাল্লাহ হযরত মাওলানা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুম বলেন, ভাইয়া ইঞ্জিনিয়ারের ফাইলিং রিপোর্টের উপরে মাটির গুণাগুণ, মাটির টেকসই মজবুতি ইঞ্জিনিয়ারের ফাইলিং রিপোর্ট দিয়া বুঝলা, সয়েল টেস্টের রিপোর্ট দিয়া বুঝলা, মাটিকে একবার জিজ্ঞাসা করলা না? বুঝেন নাই কথা? ইঞ্জিনিয়ারে না জিগায়া মাটিরে জিগাও না, মাটিকে বলো না কান পাইতা মাটি, তোমার কাছে জানতে চাই তুমি মজবুত তো, তুমি টেকসই তো? তো মাটি চিৎকার করে বলবে, আল্লাহর বান্দা দোহাই, আমার উপরে নির্ভর করো না, আমি থাকবো না। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, ইসরাফিল ফু দিবে, আমি রেজা রেজা হয়ে যাব, আমি পাউডার পাউডার হয়ে যাব, আমি টেকসই না। আমি ফেরাউনের বাড়ি মাটির উপরে রাখি নাই, আমি নমরুদের বাড়ি মাটির উপরে রাখি নাই, আমি সাদ্দাদ আর কারুনের বাড়িগুলো রাখি নাই, তোমারটা রাখবো কেমন? কথা বলেন, কিভাবে রাখবো? এর চাইতে কত মজবুত বাড়ি, সেগুলো পৃথিবীর থেকে হারায় দিছি, তোমারটা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।